আমরা তো হুট করে বিয়েটা করিয়ে ফেললাম, কোনো হইচই করতে পারলাম না। তো আমরা একটা ভালো দিন দেখে সবাইকে দাওয়াত টাওয়াত দিয়ে একটু হইচই করি, কি বলিস?
শোনো, যে পাশের বাসার লিটন আছে না, ওর বউ মারা গেছে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি হয়েছিল?
সিজার করার সময়।
আহা, সিজার তো এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। ও, ওই তো লুৎফুর চাচা আছে না, ও একটু আমাদের সঙ্গে বসতে চাচ্ছে রিয়ার বিয়ার ব্যাপারে। ওর ছেলে যে জয়, ওর খুব পছন্দ রিয়াকে। তুই যদি একটা সময় দিস তাহলে ওনাকে একটু আসতে বলে আমাদের বাসায় কথাবার্তা বলার জন্য।